Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। এদিকে দেখো আমি মাছটা প্রথমেই দেখিয়ে নিলাম, তাই মাছেরই একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। মাছ দিয়ে কীভাবে কী বানাচ্ছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো প্রথমে ভেজে তুলে নেব। আর আজকে এটা বানাচ্ছি পটল দিয়ে মাছের ঝাল দেওয়া। কীভাবে বানাচ্ছি তোমরা দেখো। নর্মাল মাছের ঝাল দেওয়া সবাই খায়, কিন্তু পটল দিয়ে আমরা কখনো বানাইনি আগে, তাই ভাবলাম একটু বানিয়ে ফেলি। এদিকে দেখো মাছ ভেজে তুলে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়া হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন করে বানাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা বাড়িতে বানিয়েও খেতে পারো এটা, এই রেসিপিটা। তো রেসিপিটা বানিয়ে বানালে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে দিদি কেমন লেগেছে। ভালো লাগলে তো অবশ্যই জানাবে, আর আশা করছি ভালোই লাগবে। এদিকে দেখো আমি সর্ষে পোস্ত বাটাটা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আরেকটা কড়াইতে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু পেকে পেকে গেছিলো, তো এই পটলটা দিয়ে কী বানাবো তাই ভাবছিলাম যে না পটলটা ফেলে দিলে তো হবে না, জিনিসের যা দাম বুঝতেই পারছো। তাই জন্য আমি পটলটাকে মাঝে বীজগুলো বের করে নিলাম। আর পটলটা এমনি ভালোই ছিল, তাই ভাজা করে মাছের মধ্যে দিয়ে দিলাম। আর খেতেও বেশ ভালো লাগছিলো। তোমরা বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর লাগে। আমার তো বেশ ভালোই লাগলো, তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ওই মাছের ঝালটার মধ্যে কিন্তু দিয়ে দেবো ফুটতে। দেখো মাছের ঝালটা কিন্তু রেডি হয়ে গেছিলো। আর এদিকে আমি পটলগুলো ভেজে দিয়ে দিলাম। পটলগুলো ভেজে দিয়ে দেওয়ার পরে এটাকে ফুটতে হবে। ভালো করে ফুটে গেলে আমি মাছগুলোকে ওপর থেকে একটা একটা করে দিয়ে দেবো। দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। আর এটা বেশ টেস্টিও লাগছিলো খেতে, মাছের সাথে দেওয়া ছিল বুঝতেই পারছো, খুব সুন্দর লাগছিলো খেতে। তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা, আর বাড়িতে বানাবে অবশ্যই, দিয়ে আমাকে জানাবে।